কি নাম তোমার আরিয়ান শেখ তুমি মুসলিম ও কি জানে না তুমি খ্রিস্টান আর ইউ ক্রেজি একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হব। কি বললে? পুরোনো সব কিছু ধরে রাখা ঠিক না এতে কষ্ট বাড়ে ধরে আর রাখতে পারলাম কই বলো ক্লান্ত না তুমি ঘুমাও আমি তোমার মাথে হাত বুলিয়ে দিই চাইলেও এখন আর ঘুমাতে পারি না কেন কিছু প্রশ্ন সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জানি আমি পারলাম না তোমাকে আগলে রাখতে তুমি তো আগলে রাখতে চেয়েছিলে কিন্তু ওরা তো আমাকে মাফ করে দাও মাফ করে দাও মানে চারটা বছর পরে সে এখন তুমি মাফ চাচ্ছ হাল ছেড়ে দিচ্ছ তো আমি আর কি করবো আমাকে একটু বলবা একটু বোঝার চেষ্টা করো তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না তুমি কি আমাকে ভালোবাসো না আরে দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না তাহলে থাকো আমি চললাম কোথায় যাচ্ছো বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে তাহলে আমার কি হবে তুমি তো আর আমাকে ভালোবাসো না বাসি অনেক ভালোবাসি পরিবার তো মানবে না না সমাজ কি বলবে সমাজের বাইরে চলে যাব কত দূর যতদূর গেলে তোমার আমার ছোট্ট একটা সংসার হবে আগলে রাখতে পারবে সারা জীবন जिंदगी में चला दिल को जो सताए ऐसी कमी है तू मैं भी न जा